আমি সার্জন কৃষ্ণা মজুমদার, সহযোগী অধ্যাপক, ক্যান্সার সার্জারি বিভাগ, আইপিজিএমআর পিজি হসপিটাল, সেখানে আমি কর্মরত আছি এবং বর্তমানে আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত চেম্বার করছি। কতগুলো গুরুত্বপূর্ণ কথা, অপারেশন সংক্রান্ত কথা বলার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। সেটা হচ্ছে যে আমি কি ধরনের অপারেশন করে থাকি। আমি সাধারণত যে সমস্ত অপারেশনগুলো বেশি করে থাকি সেগুলো হচ্ছে ক্যান্সার সার্জারি, ক্যান্সার সার্জারির মধ্যে breast cancer surgery, colorectal surgery, gallbladder cancer, laparoscopic gallbladder operation, gastric surgery এবং পাশাপাশি লেজার সার্জারির একটা ফিল্ড আমার আছে এবং সেটা খুব আমি মনে করি আমার জায়গা থেকে এই লেজার সার্জারি, যার মাধ্যমে piles, fissure, fistula, pilonidal sinus এবং এই সার্জারিগুলো সফলতার সাথে করা হয় এবং দশ বারো বছরের একটা ফিল্ড আমার অভিজ্ঞতার ফিল্ড, আমার নিজস্ব ফিল্ড আছে, যেটা আমি লেজার মেশিনের উপরে ট্রেনিং করে ট্রেনিং করে আসার পরে এবং লেজার সার্জারি বা লেজার রশ্মি দিয়ে আমি পাইলস, ফিশার, ফিস্টুলা এবং দীর্ঘদিনের ফিস্টুলা আমি অপারেশন করে থাকি। এছাড়া তো ব্রেস্ট ক্যান্সার সার্জারি, ব্রেস্টের যে কোনো ধরনের টিউমার, ফিমেল সার্জারিগুলো, যেহেতু ফিমেল সার্জন আমি, ফিমেল রুগীরা আমার কাছে বেশি আসে, প্রাইভেসি অবশ্যই থাকে প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে, প্রাইভেসিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আজকে আমি যে সার্জারি করছি সেটা এই রুগীটি আগে দুইবার ফিস্টুলা অপারেশন করেছে এবং আজকে আবার সে আমার কাছে এসছে অপারেশন করার জন্য এবং উনি সিলেট থেকে এসছেন এবং এটা একটা পুরুষ রুগী, তো উনি লেজার সার্জারি করতে চাচ্ছেন। তো এটাই হচ্ছে বিষয় যে আমি কখন কোন সার্জনের কাছে সার্জারি করব এবং লেজার সার্জারিতে আমি কতদূর ফিস্টুলার অপারেশন করতে পারবো, এটা প্রপার ইভ্যালুয়েশনের পরে কিন্তু রুগীটাকে অপারেশন থিয়েটারে আনা হয়েছে। যেহেতু এটা রিকারেন্ট ফিস্টুলা, অনেকে বলে যে লেজার দিয়ে অপারেশন করলে এটা আবার হবে কিনা, অনেকেই তো আমাকে বলে যে লেজার দিয়ে অপারেশন করলে আবার হবে। অত্যন্ত দুঃখজনক এটা একটা ট্যাবু যে এটা অনেকেই বলে যে লেজার দিয়ে অপারেশন করলে আবার হবে। সেটা যারা চিকিৎসক না তারাও বলছে, আবার যারা চিকিৎসক কিন্তু যারা এর আওতাতেই নাই, এই ফিল্ডেই নাই, তারা হয়তো বা তাদের হয়তো এই ফিল্ডে কখনো দেখেনি, এজন্য তারা বলছে। কিন্তু তার কাছেই শুনবেন যিনি লেজার সার্জারি করে এবং তার কাছে যে ডেটা আছে, যে জার্নাল প্রেজেন্টেশন আছে এবং যে ডকুমেন্টেড এভিডেন্স আছে, সেগুলোর উপর নির্ভর করে তো অবশ্যই। আর ম্যান বিহাইন্ড the surgeon, এটা তো অবশ্যই আপনাদেরকে মানতে হবে যে যে সার্জনই সার্জারি করুক না কেন তার মেশিনের উপরে দক্ষতা আছে কিনা, হাতের উপরে দক্ষতা আছে কিনা, এটা তো অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করা দরকার। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, অনেকেই আমাকে যে ইদানিং দুই তিনজন রুগী, একজন আমাকে কাতার থেকে ফোন করছে, আরেকজন মোস্ট প্রবাবলি ইতালি থেকে ফোন করছে এবং তারা বলছে যে আমার এ ধরনের সমস্যা, ফিস্টুলার সমস্যা, আমি একটু ম্যাডামের সাথে কথা বলতে চাই। তো ম্যাডামের সাথে কথা অবশ্যই আপনারা বলতে পারবেন, কিন্তু আপনার যদি কাতারে সমস্যা হয় বা ইতালিতে সমস্যা হয়, আপনি কোনো কাজ করতে পারছেন না আপনার এই পাইলস বা ফিস্টুলা এসবের কারণে, আপনি নিকটস্থ চিকিৎসককে দেখাতে পারেন। তারপর যখন আপনি আমাদের দেশে আসবেন, বাংলাদেশে আসবেন, তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং তারপরে আপনাকে দেখার পরে তারপর আপনাকে দেখার পরে প্রপার ইভ্যালুয়েশনের পরে আমি তারপর বলতে পারবো। ভাই দেখেন, এত দূর থেকে তো একজন রুগীকে ইতালি বা কাতার বা যে কোনো দেশ থেকে তো আমি বলতে পারি না যে আপনার কি রোগ হয়েছে। আপনি কাগজপত্র দেখে হয়তো বলতে পারি যে হ্যাঁ এটাই ডায়াগনোসিস হয়েছে, ফিস্টুলা বা মলদ্বারে যে কোনো সমস্যা, কিন্তু আপনার অপারেশন লাগবে কি লাগবে না এবং অপারেশন করলে কতদিন হসপিটালে থাকতে হবে সেটা তো প্রপার ইভ্যালুয়েশনের দরকার। এটা আপনারা শিক্ষিত মানুষ, আপনারা অবশ্যই আপনাদের প্রতি আমার সমব্যথী আছে এবং যেহেতু আপনারা প্রবাসী, আমাদের দেশের জন্য আপনারা অনেক কিছু করেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকুইট কন্ডিশনগুলো আপনারা বিদেশেই কমপ্লিট করেন, বিদেশি চিকিৎসককে দেখান, দেখেন ওনা লেজার সার্জারি করতে পারে কিনা, যদি লেজার সার্জারি করতে না পারে অ্যাকুইট ইমার্জেন্সি সমাধান করতে পারে কিনা, তারপরে আপনি অ্যাকুইট ইমার্জেন্সি সমাধান করে তারপরে যখন আপনি আমাদের দেশে আসবেন, বাংলাদেশে আসবেন, তখন তো আমার দুয়ার সারা জীবনই আপনাদের জন্য খোলা। এবং প্রবাসী হিসাবে অবশ্যই এক্সট্রা সাপোর্ট, শুধু আমি না, আমি সব রুগীদেরকেই আমি এক্সট্রা সাপোর্ট দিই, কারণ কোনো রুগী কোনো রুগী আমার কাছে এসে ফেরত যায় না। এবং এই রুগীগুলো যখন দূর থেকে আসে, বিদেশ থেকে এসে বাংলাদেশে আমার কাছে অপারেশন করে, লেজার সার্জারি অপারেশন করে, তখন তো অবশ্যই একজন সার্জন হিসাবে এটা আমার জন্য অনেক বিশাল বড় পাওয়া। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু স্বস্তিভাবে একটু ধৈর্য ধরে আপনাদের যেখানে চাকরি করেন সেখান থেকে ছুটির ব্যবস্থা করে আপনারা এখানে আসেন। আর সবচেয়ে মানে পজিটিভ দিক হচ্ছে যে লেজার সার্জারি যখন আপনি করবেন তখন কিন্তু আপনার এমন না যে আপনাকে সাত আট দিন হসপিটালে থাকতে হবে। আমি সবার উদ্দেশ্যে কথাটা বলছি যে লেজার সার্জারি একটা ডে কেস সার্জারি, যেখানে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা এবং ম্যাক্সিমাম দশ থেকে বারো ঘন্টা রাখতে হয়। এবং আমি যার কাছ থেকে ট্রেনিং নিয়েছি উনিও কিন্তু এটা ডে কেস সার্জারি হিসেবে ট্রিট করে। তবে হ্যাঁ, যাদের কোমরবিড কন্ডিশন আছে, যেমন ডায়াবেটিস, প্রেশার, যদি কারো হার্টে রিং পরানো থাকে বা যদি ক্রনিক কিডনি ডিজিজ বা গাউটের সমস্যা বা what ever যে কোনো কোমরবিড কন্ডিশন যদি থাকে, থাইরয়েডের সমস্যা যদি থাকে, তখন অবশ্যই এগুলো কারেকশন করেই আমরা অপারেশন করি। তারপরেও তো একটা পোস্ট অপারেটিভ অবজারভেশনের ব্যাপার আছে, সেক্ষেত্রে হয়তো বা টাইম এক্সটেন্ড হতে পারে হসপিটালে স্টে।
কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবেন যে এটা মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, ম্যাক্সিমাম দশ থেকে বারো ঘন্টা হসপিটাল স্টে হলেই হয়। এখন যে রুগীটার আমি অপারেশন করব, এই রুগীটা অনেক দিন ধরেই আমার কাছে আসছে এবং অনেক দিন ধরেই তার ইচ্ছা যে উনি লেজার পদ্ধতিতে ফিস্টুলা অপারেশন করবে। তো হ্যাঁ, এটা প্রপারলি এটা অ্যাসেসমেন্ট হয়ে গেছে, উনি এমআরআই করেছে এবং উনি ফিস্টুলোগ্রাম করেছে, সব কিছুর মাধ্যমে অ্যাসেসমেন্ট করা হয়ে গেছে যে হ্যাঁ, এটা প্রপারলি লেজার পদ্ধতিতে এটা আমি করতে পারবো। সে এখন অপারেশন যখন আমি করব তখন তো আরও পদ্ধতি অবলম্বন করতে হবে, আমাকে মিথাইলিন ব্লু ডাই দিয়ে দেখতে হবে এটা কতদূর এক্সটেন্ড করে, এটা অপারেশনের বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে লেজার সার্জারিগুলো গুলো সাধারণত আমি ছুটির দিনে করি। এটা আপনাদের জন্য, যেমন ছুটির দিনে মানে হচ্ছে যে কোনো সরকারি ছুটির দিন, যেমন আজকে শুক্রবার, শুক্রবার দিনগুলোতে আমি বেশি লেজার সার্জারি করি। অনেকে যদি বৃহস্পতিবারে করতে চায়, শুক্রবারে চলে যেতে চায়, এটাও খুব সম্ভব, ভালোভাবে সম্ভব। আবার অন্যান্য দিন যে করি না তা না, সেক্ষেত্রে রুগীকে তিনটার দিকে অপারেশন করি এবং রুগীর অবস্থা বুঝে তারপরে যদি ঢাকার মধ্যে বাসা হয় বা ঢাকার আশেপাশে বাসা হয় তখন তাকে আমি ডিসচার্জ দিই। কিন্তু শুক্রবারে সকালে অপারেশন করলে পেশেন্ট বেনিফিট যেরকম, সার্জন বেনিফিট যেরকম এবং পেশেন্ট অ্যাটেন্ডেন্ট বেনিফিটও ঠিক সেরকমই ভালো বলে আমি মনে করি। এবং সরকারি ছুটির দিন যেমন আগামী পরশুদিন আশুরা, সেদিন তো সরকারি ছুটির দিন, এরকম বিভিন্ন সরকারি ছুটির দিন তো আমরা পাই। সেই সরকারি ছুটির দিনগুলো, যেমন ঈদের ছুটিতে আমি অনেকগুলো লেজার সার্জারি করেছি, যার কারণে রুগীরা ছুটির মধ্যেই রোগটা সারিয়ে আবার হসপিটালে সরি আবার অফিসে জয়েন করতে পেরেছে। এটা আমার কাছে অনেক ফ্রুটফুল বলে মনে হয় যে ওয়ার্কিং ডে থেকে, মানে আমাদের ওয়ার্কিং ডে থেকে যদি সকাল থেকে রাত দশটা পর্যন্ত আমি অপারেশনের সময় পাই, যেমন একটা রুগী যদি সকালবেলা অপারেশন করে, যে রুগীটি আজকে অপারেশন করবে, এই রুগীটি আজকে অপারেশন করে যে প্যাকেজের মধ্যে উনি থাকবে, যে প্যাকেজ উনি আমাকে দিবে, যে যেটা হসপিটাল বিল, ওনার খাওয়া দাওয়া, বেড ভাড়া, অ্যানাস্থেশিয়ার bill, surgeon bill, assistant bill এবং এভরিথিং, সব কিছু, ওনার ওষুধপত্র, এভরিথিং একটা প্যাকেজ আছে। সে প্যাকেজের মধ্যে যদি উনি থাকে তাহলে সকাল আটটার দিকে উনি এসে অপারেশন করে উনি রাত বারোটা পর্যন্ত এখানে স্টে করতে পারবে সেই প্যাকেজের মধ্যে, এবং পোস্ট অপারেটিভের বিল এগুলো সব কিছু এর মধ্যে ইনক্লুডিং, এর বাইরে আর একটা টাকাও দিতে হবে না। এখন আপনারা বলতে পারেন যে কত প্যাকেজ, এটা জানার জন্য আপনার আমাকে ইনবক্স করতে হবে এবং ইনবক্স করে ইনবক্সের নাম্বার হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপেও করতে পারেন, আবার মেসেঞ্জারেও করতে পারেন। WhatsApp number zero one seven five zero one double eight nine seven one. আমি আবার বলছি zero one seven five zero one double eight nine seven one. এই সমস্ত গুরুত্বপূর্ণ কথা জানার জন্য অবশ্যই আমি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি দিয়ে দিব। যে কোনো বিষয় জানার জন্য আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমার রুগীর অলরেডি অ্যানাস্থেশিয়া দেওয়া হয়ে গেছে, আমি তার পাশেই বসে আছি। এরপর আমি আমার কি বলে যে লেজার মেশিন দিয়ে তার ফিস্টুলা অপারেশন করব। আমার আমার যে রুগীর অপারেশন করব সেই রুগীর অপারেশন নাম ফাইভ লাখ অপারেশন, যেটা একটা অত্যাধুনিক লেজার পদ্ধতির মাধ্যমে অপারেশন করা হয়। এবং আশা করি আপনারা অপারেশনের কিয়দংশ আমি আপনাদেরকে দেখাবো, কারণ এটা একটা খুব সেন্সিটিভ জায়গা। এটা পুরুষ রুগী হোক, মহিলা রুগী হোক, what ever, যে কোনো রুগী হোক না কেন, এই জায়গাটা আমি কখনোই কোনো দিনও আমি কাউকে দেখাতে পারবো না, কারণ এটা আইন বহির্ভূত, এটা আমাদের মেডিকেল ইথিক্সের মধ্যে পড়ে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অল্প পরিসরে আমি আমার মেশিন এবং কিভাবে অপারেশন করছি, কি বের করছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটা, ছোট্ট ভিডিওটা আপনারা দেখতে পারেন আপনাদের বোঝার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লেজার অপারেশন শুরু করার আগে আমরা এই মেশিনটি ঠিক করে নিই। এটা লেজার মেশিন এবং এই লেজার মেশিন থেকেই লেজার রশ্মি বের হয়। এই লেজার রশ্মি বের হওয়ার জন্য এই যে এখানে একটা বড় তার আছে, যেটাকে আমরা প্রব বলি, এখান থেকে লেজার রশ্মি বের হয়। এবং এই লেজার রশ্মি যে প্রবটা, সে প্রবের এই যে এই টিপ, এটা যা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেই লেজার রশ্মি বের হবে। এবং এখানে ফিস্টুলা সেট করা আছে যে মেশিনে। এভাবেই আমরা মেশিনের মাধ্যমে, লেজার মেশিনের মাধ্যমে আমরা লেজার রশ্মি যেখান থেকে নির্গত হয় তার মাধ্যমে আমরা ফিস্টুলা অপারেশন করে থাকি।